সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং রোমানিয়া অনেক ওয়ার্ক পারমিট নিয়ে বসে রয়েছেন, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে একটি ওয়ার্ক পারমিটের মেয়াদ কতদিন এবং কত দিনের মধ্যে আপনাকে অনলাইন করতে হবে। বিষয়টা হয়তো পারে অনেকেই জানে আবার অনেকেই জানে না, কারণ যারা রোমানিয়া একটি ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর অনেক রকমের তথ্য নিয়ে থাকে বিভিন্ন ইউটিউবারের থেকে। হয়তো পারে অনেকে সাধারণ নলেজ রয়েছে যে একটি ওয়ার্ক পারমিটের মেয়াদ এতদিন, কিন্তু প্রকৃতিক ক্ষেত্রে কতদিন মেয়াদ রয়েছে সেটাও আমি আপনাদেরকে বলবো। কারণ যেহেতু বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া থাকার কারণেই অনেক তথ্যই আমি এখানে থেকে অভিজ্ঞতা অর্জন করতেছি এবং সেই অভিজ্ঞতাগুলাই আমি আপনাদেরকে বলতেছি। সো একটি রোমানিয়া ওয়ার্ক পারমিট পেতে হলে অনেকটা সময় এক্সপেন্ড করতে হয়, এটা সবাই জানে। যারা এর পিছে সময় দিতেছে তারাই এটা বলতে পারবে, কারণ মিনিমাম একটা ওয়ার্ক পারমিট পেতে অনেকটা সময় লাগে, যেটা বাস্তবে আমরা দেখতেছি। তো যাই হোক, একটা ওয়ার্ক পারমিট সর্বোচ্চ আপনাকে 6 মাসের মতন মেয়াদ থাকে এবং এই যে মেয়াদের কথাটা বললাম যে 6 মাস, কিন্তু 6 মাসের মধ্যে অবশ্যই আপনাকে অনলাইন করতে হবে। অনেকেই চিন্তা করে যে 180 দিনে মেয়াদ রয়েছে, 120 দিনে মেয়াদ রয়েছে, আবার 90 দিনে মেয়াদ রয়েছে, নানা রকম নানাভাবে কথা বলে। কেউ বলে 3 মাসের কথা বলে, কেউ বলে 4 মাসের কথা বলে, কেউ বলে 6 মাসের কথা বলে, কেউ বলে 5 মাসের কথা বলে। আসলে কোনটা সঠিক কেউ বলে সঠিকভাবে কেউ তথ্য দিতেছে না। তো আমি যেটা বলতেছি আসলে এটা অ্যাকুরেট, সেটা হচ্ছে যে 6 মাসের মতন মেয়াদ থাকে এবং এই 6 মাসের মধ্যে অবশ্যই আপনাকে অনলাইন করতে হবে। কিন্তু অনলাইনের পরে হচ্ছে যে romania work permit unlimited, unlimited এটাই বললাম যে আনলিমিটেড ইয়ার্স বা আনলিমিটেড সময়, কিন্তু অনলাইন করার পর অবশ্যই আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে এবং ডেট অনুযায়ী অবশ্যই আপনাকে ফাইলটা সাবমিট করতে হবে একটা অ্যাম্বাসিডর কাছে। তো এই যে 6 মাসের মধ্যে আপনাকে অবশ্যই অনলাইন করতে হবে। তো এই যে 6 মাসের মধ্যে অনলাইন যখন আপনি করবেন, হয়তো আবার ভ্যালিডেশনে যখন আপনি পাঠাবেন এক সপ্তাহের মধ্যে হয়তো পারে অনেকে পায়, আবার অনেকে হয়তো পারে পায় না। কিন্তু যারা পায় তারা তো সৌভাগ্য, কারণ বাংলাদেশ থেকে একটি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে অনেকটা সময় এক্সপেন্ড করতে হয়, কিন্তু অপেক্ষা থাকতে হয় কবে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবে। ইভেন আপনারা যারা ইন্ডিয়া অ্যাম্বাসিতে ফেস করতেছে, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। অন্যান্য দেশের অবস্থা যদি এখন বলি, এখন 2025 এবং ফেব্রুয়ারি 17 তারিখ, এখনকার পরিস্থিতির কথাটা আমি আপনাদের বলতেছি। এখন কাতার আর দুবাই একই পরিস্থিতি, অথবা 3 মাস বা 5 মাসের পরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে বা 6 মাসের পরে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিতেছে। তাদের স্লটগুলো অ্যাভেলেবেল নাই, যেটা হয়তো পারে অনেকেই জানে, আবার অনেকেই হয়তো পারে জানে না। যারা ওয়ার্ক পারমিট পেয়েছে এখন পর্যন্ত তারা ডেট পাইতেছে না, যে কারণে ওইটাই বললাম। তো এই 6 মাসের মধ্যে অবশ্যই আপনাকে এই ওয়ার্ক পারমিটটা ভ্যালিডেশনের মধ্যে পাঠাতে হবে এবং পাঠানোর পর আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে। হয়তো পারে ডেটটা 1 মাসে অথবা 15 দিনের মধ্যে, কেউ ইমেলটা ফিডব্যাক পায়, অথবা অনেকেই অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করা ছাড়া এখানে আর কোনো ওয়ে নাই। কিন্তু মনে রাখতে হবে যে 6 মাসের মধ্যে আপনাকে অনলাইন করতে হবে। তারপর যদি আপনার ভ্যালিডেশনে যদি সাকসেস হয়, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, ওই ডেটের অনুযায়ী আপনার 6 মাসে ওভার হয়ে গেলে কোনো সমস্যা নাই একটি ওয়ার্ক পারমিটে। কারণ দেখেন এখানে অনেক কাহিনী আছে, যারা বাংলাদেশ থেকে আসে দেখবেন যারা বাস্তবে 1 বছর 1.5 বছর বা 2 বছর মাথাও অনেকেই এই রোমানিয়াতে এসেছে। কিছু করার নাই, পরিস্থিতির শিকার। দেখা যাচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় না বা ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও ভ্যালিডেশন করতে পারতেছে না, মানে অনেকটা সমস্যার ত্রুটি রয়েছে। যেমন ইন্ডিয়া ভিসা নিয়েও ত্রুটি রয়েছে, অনেকেই আছে। এর আগেও প্রায় 1.5 বছর পরেও এক প্রবাসী ভাই আমাদের এখানেই এসেছে, সেই ইন্ডিয়া ফেস করে এসে অনেকটা ধকল গেছে। যাই হোক, কপালে ভাগ্য ছিল, তার লগে আবারও কিছুটা ভিসাও হয় নাই, কিন্তু এই ভাইটা ভিসা হয়েছে এবং আমাদের লগে এখন আছে। তো সে অনেক কষ্টে ভিসাটা করছে, 2024-এর প্রথম দিকে এসেছে। তো সর্বশেষ মানে সংগ্রাম করার পরে যেটা বলুন ওইটাই করছে। তবে অবশ্যই মনে রাখবেন যাতে 6 মাসের মধ্যে আপনাকে ভ্যালিডেশন করতে হবে এবং হয়তো পারে অনেকের থেকে অনেক রকমের তথ্য আপনারা শিখেছেন বা শুনছেন, তবে মনে রাখবেন যে 6 মাসের মধ্যে আপনাকে ভ্যালিডেশন করতে হবে। অনেকে আছে একটা ওয়ার্ক পারমিট পাওয়ার পর ভ্যালিডেশন পাঠায় না, কারণ পরিস্থিতির শিকার অনুযায়ী সব কিছু করতে পারে না। কারণ ইন্ডিয়া থেকে যারা আসে তাদেরকে সময় নিয়ে করতে হয়, কিছু করার নাই। তো এই ভ্যালিডেশনের জন্য অপেক্ষা করতে হবে, আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ডেটের জন্য অপেক্ষা করতে হবে। তো অ্যাপয়েন্টমেন্টের যেখানেই পান বা 3 মাস পরে পান বা 2 মাসের পরে পান, এটা কোনো সমস্যা নাই। তবে একটা ওয়ার্ক পারমিট অর্থাৎ রোমানিয়া একটি ওয়ার্ক পারমিট সর্বোচ্চ মেয়াদ রয়েছে 6 মাস এবং 6 মাসের মধ্যে ভ্যালিডেশন করার পর আরও মেয়াদ বাড়ে, সেটা আনলিমিটেড। হয়তো পারে আপনাকে 7 মাস পরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, কেউ আছে 8 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, কেউ আছে 9 মাস পরেও অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, এরকমও আছে। তো এটাও আপনার অ্যাকসেপ্টেবল অর্থাৎ গ্রহণযোগ্য, যেটা আমরা বাস্তবে দেখতেছি ওইটাই বলতেছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে।